ITBP constable পদে মাধ্যমিক পাস যোগ্যতায় রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Indo Tibetan border police force থেকে। এই নোটিশ অনুসারে এখানে প্রথমেই বলা হচ্ছে details advertisement for recruitment of marital sport person to the post constable general ডিউটিতে নেওয়া হচ্ছে। যারা যারা মেরিটাল স্পোর্ট পারসন রয়েছেন তাদের জন্য আন্ডার স্পোর্ট কোটা 2024 ITBP অনুসারে এটা নেওয়া হচ্ছে। প্রথমেই বলা হচ্ছে online application are invite from eligible male and female Indian citizen possessing education qualification and age as prescribed below. অর্থাৎ এখানে মেল ফিমেল সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। Constable general duty post sport quota অনুসারে group C non gazetted non ministerial একটি পোস্ট, যে পোস্টে আবেদন করতে পারেন। এখানে আপনাদের বলা হয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন করতে বলা হয়েছে। অ্যাপ্লিকেশন ফর 4 মার্চ 2025 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে 1টা থেকে। লাস্ট ডেট হচ্ছে 2 এপ্রিল 2025, 2 এপ্রিল 2025 রাত 12টা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। এবার নিচের দিকে পোস্টের ডিটেলসগুলো দেখব। যেমন অ্যাথলেটিক পোস্টে ভ্যাকান্সি রয়েছে টোটাল এখানে 25খানা, ঠিক আছে। এবার আপনারা এখানে দেখে নেবেন ইভেন্ট কত মিটার সেটা কিন্তু দেওয়া রয়েছে, মেল ফিমেল কতগুলো ভ্যাকান্সি সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে, টোটাল ভ্যাকান্সিটা এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, আমি সমস্ত কিছু বলছি না। এবার চলে আসবো সুইমিং, এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 7টা, শুটিংয়ে ভ্যাকান্সি রয়েছে এখানে টোটাল 2টা। এরপরে আমরা চলে আসব এখানে বক্সিংয়ে ভ্যাকান্সি রয়েছে টোটাল 5টা। এরপরে চলে আসবো রেসলিংয়ে ভ্যাকান্সি রয়েছে এখানে টোটাল 7টা, ওয়েট লিফটিংয়ে সরি। টাইকুন্ডোতে ভ্যাকান্সি রয়েছে টোটাল এখানে 5খানা, অ্যার্চিয়ারিতে ভ্যাকান্সি রয়েছে এখানে টোটাল 6খানা। এবার নিচের দিকে আসলে এখানে পাচ্ছেন gymnastic, kabaddi, ice hockey, hockey, football, এরকমভাবে বিভিন্ন রকম পোস্টের জন্য এখানে ভ্যাকান্সি রয়েছে। টোটাল এখানে 133খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এর মধ্যে basketball, cycling, yoga, kho kho, power lifting, ice skate, handball, wrestling, judo, volleyball, rowing, canoeing এই সমস্ত পোস্টের মধ্যেও ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো টোটাল 133খানা পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। তো এই পোস্টগুলোর মধ্যে যে খেলাতে আপনাদের সার্টিফিকেট রয়েছে তারা আপনারা আবেদন করতে পারেন। এখানে লিঙ্ক রয়েছে, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আর এখানে স্যালারি লেভেলটা দেওয়া রয়েছে, GD constable, general duty constable sport পার্সনদের জন্য স্যালারি পে লেভেল 3 অনুসারে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত আপনারা এখানে স্যালারি পাবেন। এর সঙ্গে আদার অ্যালাউন্স পাবেন, যেমন carry dressness allowance, ration money, washing allowance, special compensatory allowance, এই সমস্ত অ্যালাউন্সও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন।
এবার আমরা দেখে নেব এলিজিবিলিটি কন্ডিশন। এখানে প্রথমে এজ লিমিট বলা হয়েছে 18 থেকে 23 বছরের মধ্যে আপনাদের বয়স সীমাটা হতে হবে। আর আপনাদের এটার জন্য শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর আপনাদের এটা 3/4/2023, 2/4/2025 will be consider এর মধ্যে হতে হবে। আর আপনাদের এখানে কিন্তু যেটা বললাম ইন্টারন্যাশনাল বা ন্যাশনাল লেভেলের আপনাদের খেলাধুলার সার্টিফিকেট থাকতে হবে, তবেই আপনারা আবেদন এখানে করতে পারছেন। এবার লাস্ট একটি বিষয় আমরা দেখে নেব, অ্যাপ্লিকেশন ফিস এখানে কত টাকা লাগছে আবেদন করবার জন্য। এখানে বলা হয়েছে male candidate being to general, OBC and EWS category থেকে যারা বিলং করছেন ছেলেরা, তাদের এখানে জিডি কনস্টেবলের জন্য আপনাদের লাগছে শুধুমাত্র 100 টাকা অনলাইন পেমেন্ট। আর বাকি যারা রয়েছেন ফিমেল বা এসটি এসসি ক্যান্ডিডেট যারা রয়েছেন এদের ফিসটা এক্সামটেড, অর্থাৎ এদের কোনো ফিস কিন্তু লাগছে না, এরা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।